আসসালামু আলাইকুম। বরাবরের মতো যখন সকল খেলোয়াড় তখন mahmudullah রিয়াদে দেখিয়ে দিয়েছে সে কিভাবে খেলতে হয়।
ভারতের সাথে
মানুষ যতই বুড়া হোক, যতই বয়স হোক এবং যতই তার বিরুদ্ধে মানুষ কথা বলুক, তাকে বাদ দেওয়ার জন্য চেষ্টা করুক, mahmudullah রিয়াদ বরাবরই দেখিয়ে দিতেছে সে অরিজিনাল খেলোয়াড়, সে একজন বাংলাদেশের দক্ষ খেলোয়াড় এবং অভিজ্ঞতা খেলোয়াড়। যেখানে কেউ ছয় ছক্কা মারতে পারেনি, যেখানে কেউ বাউন্ডারি মারতে ব্যর্থ, সেখানে mahmudullah রিয়াদ গতকালকে দেখিয়ে দিয়েছে কীভাবে সে ছক্কা মারতে হয়। পুরো ম্যাচে বাংলাদেশের একজনও ছক্কা মারতে পারেনি, সেখানে mahmudullah রিয়াদ ছক্কা মারছে এবং চার মারছে এবং হাইস্ট রান করছে এবং রোহিত শর্মার মতো একজন উইকেট নিয়ে ফেলছে এবং কি অসাধারণ ক্যাচিং ধরছে বাংলাদেশ। যে mahmudullah রিয়াদ, তাকে নিয়ে বাংলাদেশের মানুষ প্লাস বোর্ড কমিটি কত কথা বলছিল, তাকে বাদ দেওয়ার জন্য কত চেষ্টা করছিল, কিন্তু সর্বশেষ mahmudullah রিয়াদ দেখিয়েছে সে অরিজিনাল খেলোয়াড়, সে আসল খেলোয়াড়। কালকে সবাই যখন স্ট্রাইক রেট 100-র নিচে এবং 100-র নিচে গিয়ে 80-র নিচে, সেখানে mahmudullah 142 strike রেটে ব্যাটিং করে এবং কত সুন্দর করে ছক্কাগুলো মারতেছিল এবং কত সুন্দর করে বোলিং করতেছিল এবং যার স্ট্রাইক রেট 142 প্লাস, তাকে নিয়ে বাংলাদেশ কমিটি কত চেষ্টা করছিল তাকে না নেওয়া, তাকে বয়স্ক বলে বাদ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেই দেখিয়ে দিল বাংলাদেশের অরিজিনাল খেলোয়াড় হচ্ছে mahmudullah রিয়াদ। এবং যেখানে sakibalhasan ব্যর্থ, তার ব্যাট বোলিংয়ে খুব ছয় ছক্কা মারতেছিল ইন্ডিয়ার বলার ব্যাটিংরা এবং ইন্ডিয়ার পর্যন্ত সবাই তাকে খুব ভালোভাবে 4 ওভারে খুব রান নিয়ে ফেলছিল, সেখানে mahmudullah রিয়াদ 1 ওভার করে রোহিত শর্মার মতো উইকেটটা নিয়ে ফেলে এবং অসাধারণ ক্যাচিং ধরে এবং অসাধারণ ক্যাচ ধরার মাধ্যমে বাংলাদেশকে একটা দলে ফিরে আসে। আর না হলে কালকে ইন্ডিয়া রান হয়ে যেত 200 প্লাস। এবং mahmudullah রিয়াদ অবশ্যই একজন অভিজ্ঞ খেলোয়াড় এবং প্রতিভাবান খেলোয়াড়, তাকে দিয়ে অবশ্যই বাংলাদেশ ভালো একটা আশা করে। যেহেতু এটা mahmudullah রিয়াদের শেষ বিশ্বকাপ এবং সাকিব আল হাসানের শেষ বিশ্বকাপ, আমরা চাই না শান্তর মতো একজন ক্যাপ্টেন এখানে থাকুক। আমরা চাই হয়তো mahmudullah-কে ক্যাপ্টেন করা হোক, আর নাহলে সাকিব আল হাসানকে ক্যাপ্টেন করা হোক। তাহলে বাংলাদেশ আরও ভালো অভিজ্ঞতা কাজে লাগাতে পারবে এবং বাংলাদেশ আরও ভালো খেলতে পারবে। mahmudullah রিয়াদ 2 ওভার করে 1 উইকেট নিয়ে 16 রান দেয়, স্ট্রাইক রেট হচ্ছে 8-এর মতো, রান রেট 8-এর মতো, সেখানে সবাই রান রেট 10 প্লাস এবং সেখানে সবাই খুব ভালোভাবে বাউন্ডারিগুলো হজম করতেছিল। সেখানে mahmudullah রিয়াদ বরাবরই সফল এবং সে ব্যাটিংও সফল, বোলিংও সফল, ফিল্ডিংও সফল। আমরা চাই mahmudullah রিয়াদকেও তার উপযুক্ত সম্মান দেওয়া হোক। যেখানে দল থেকে অবহেলার কারণে বাদ হয়ে গেছিল তামিম ইকবাল, সাইফুদ্দিন সহ এবং মিরাজ, সেখানে বাংলাদেশের হয়ে mahmudullah রিয়াদ অবশ্যই ভালো একটা কিছু দেওয়া যাবে, সেটি আমরা আশা করি। এবং mahmudullah থেকে এটাই আমরা প্রাপ্ত আশা করি, যেখানে mahmudullah বিশ্বকাপের মতো ম্যাচে যেখানে কেউ 100 করতে পারেনি, সেখানে mahmudullah 100 করে দেখিয়েছে কয়েকবার এবং বাংলাদেশের মানুষের মন খুলে দিয়েছে, চোখ খুলে দিয়েছে। সে mahmudullah পারবে, আমরা তাকে নিয়ে আশা করি এবং তাকে নিয়ে আমাদের অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। mahmudullah রিয়াদকে সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে mahmudullah রিয়াদকে সবাই দেখিয়ে দিবেন যে mahmudullah রিয়াদই বাংলাদেশের অরিজিনাল খেলোয়াড়।